আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SR TIS BD চ্যানেলে আবারও আসলাম নতুন একটি নোটিশ সম্পর্কে। ন্যাশনাল ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তি হয়েছে তাদের প্রথম রিলিজ স্লিপ প্রকাশ করেছে সে বিষয়ে। তো অবশ্যই বুঝতে পারছেন আজকের বিষয়টা কি বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনার আগে অবশ্যই অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন যাতে এমন ধরনের নোটিশ এবং কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও পেতে পারেন। সেজন্য SR TIS BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের নোটিশে কি প্রকাশ করেছে সেটা দেখে আসা যাক। তো এখানে দেখেন, first release slip application for degree pass admission 2023-2024 প্রকাশ করেছে 1/1/2025, অর্থাৎ 1 জানুয়ারি 2025 তারিখে প্রথম রিলিজ স্লিপের নোটিশটি প্রকাশ করেছে। তো চলুন নোটিশে কি দেওয়া আছে সেটা দেখে আসা যাক। নোটিশটি দেখবেন, জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর 2023-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 23-24 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন 2 জানুয়ারি বিকাল 4টা থেকে শুরু হয়ে 12 জানুয়ারি 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। অর্থাৎ ডিগ্রি 23-24 শিক্ষাবর্ষে যারা আবেদন করেছেন ভর্তির জন্য, তাদের যে প্রথম রিলিজ স্লিপে প্রথম মেধা তালিকায় যারা প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকায় যারা ভর্তি হতে পারেননি তাদের জন্য রিলিজ স্লিপ প্রকাশ করেছে। তো এই রিলিজ স্লিপের আবেদন শুরু হবে 2 জানুয়ারি বিকাল 4টা থেকে 12 জানুয়ারি, অর্থাৎ 2025 সালের জানুয়ারির 2 তারিখ থেকে শুরু হয়ে 12 তারিখ পর্যন্ত, 12 তারিখ রাত 12টা পর্যন্ত এই আবেদন কার্যক্রম চলবে। অর্থাৎ 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পায়নি, মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। অর্থাৎ যে কথাটা আগে বলেছি যে প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকায় যারা আবেদন চান্স পেয়েছেন কিন্তু ভর্তি হননি বা চান্স পাননি তাদের জন্য এই রিলিজ স্লিপটা। তো এতে ডিগ্রি 23-24 শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম ভর্তি হতে গেলে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে তাদের আবেদন করতে হবে। তো কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন না। উল্লেখ্য যে ২৩-২৪ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীতে প্রথম, দ্বিতীয় কোটা মেধা তালিকায় ভর্তিকৃত কোনো শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক বলে তাকে অবশ্যই ৭ জানুয়ারি ২০২৫ তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করে রিলিজ স্লিপে আবেদন করতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট www.nu.ac.bd/admission এর ওয়েবসাইটে ইম্পর্টেন্ট নোটিশ অপশনে দেওয়া থাকবে। তো সেখান থেকে এই ওয়েবসাইট থেকে আপনারা এই নোটিশটা দেখে নিতে পারেন। তো বিস্তারিত বিষয় যেটা দেখেন যে কত তারিখ থেকে কত তারিখে আবেদন চলবে এবং কিভাবে আবেদন করবেন সে বিষয়টা এখানে দেওয়া আছে। যে ২৩-২৪ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। অর্থাৎ এখানে যে সময়সূচি দেওয়া আছে সময়সূচি অনুযায়ী রিলিজ স্লিপের আবেদন করতে হবে। দেখেন ক্রমিক নম্বর ১-এ দেওয়া আছে ২০২৩-২৪ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদনের তারিখ, অর্থাৎ যেটা আগেই বলে এসেছি যে জানুয়ারি ২০২৫ সালের জানুয়ারি ২ তারিখ থেকে শুরু হয়ে ১২ তারিখ পর্যন্ত এই রিলিজ স্লিপের আবেদন চলবে। তো আবেদন করার জন্য আপনাকে অবশ্যই রিলিজ স্লিপের আবেদনের জন্য ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিকেশন লগ ইন অপশনে ডিগ্রি পাস লগ ইনে গিয়ে roll number, pin number entry দিতে হবে। অর্থাৎ আপনারা আবেদনের সময় যে ফর্মটি ডাউনলোড করেছেন, আবেদন করেছেন, সে সময় আপনাদের একটি অ্যাপ্লিকেশন রোল নাম্বার ও পিন নাম্বার আপনাদের দেওয়া হয়েছে। সেই অ্যাপ্লিকেশন রোল নাম্বার ও পিন নাম্বার দিয়ে আপনাদের ওয়েবসাইটে লগ ইন করার পরে সেখান থেকে আপনাকে কলেজ চয়েস দিতে হবে, রিলিজ স্লিপের আবেদন করতে হবে। তো কিভাবে এই কার্যক্রমটা করবেন সে বিষয়ে অবশ্যই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে গুরুত্বপূর্ণ কোনো বিষয় বাদ পড়ে গেলে বুঝতে সমস্যা হবে। সেক্ষেত্রে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং কিভাবে আপনারা আবেদন করবেন সে বিষয়টা আমি দেখাবো। তো এরপরে যে অপশনটা দেওয়া আছে দেখেন যে খ, এরপর যে আবেদনকারী বিভাগ ও জেলাভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে কলেজ সিলেক্ট করতে পারবে, কলেজের আসন সংখ্যা দেখে কলেজ সিলেক্ট করতে পারবে। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে কোর্স ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য এলিজিবল কোর্সে পছন্দের নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। এভাবে একজন আবেদনকারী কার্যক্রমে তার পছন্দ অনুযায়ী পাঁচটি কলেজের আবেদন করতে পারে। রিলিজ স্লিপের আবেদন, অর্থাৎ একজন ব্যক্তি পাঁচটি কলেজের জন্য রিলিজ স্লিপের আবেদন করতে পারবে। আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে অফসেট সাদা কাগজে প্রিন্ট করে সংগ্রহ করতে হবে। অর্থাৎ রিলিজ স্লিপের আবেদন করার পরে আপনাকে রিলিজ স্লিপের যে আবেদন ফর্মটি সে PDF থাকবে সেটা ডাউনলোড করে অবশ্যই প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে এবং এটা কলেজে জমা দেওয়ার কোনো প্রয়োজন হবে না এবং এর জন্য আলাদা কোনো ফি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে প্রদান করা লাগবে না। অর্থাৎ আপনারা আবেদন করার জন্য রিলিজ স্লিপে আবেদন করার জন্য অতিরিক্ত কোনো ফি প্রদান করা লাগবে না। ঘ নম্বরে দেওয়া আছে, দেখেন যে সংশ্লিষ্ট কলেজের কর্তৃক রিলিজ স্লিপে আবেদন অনলাইনে নিশ্চয়ন করতে হবে না। তো এই ছিল আজকের নোটিশ। তো দেখে আসা যাক যে কিভাবে আপনি রিলিজ স্লিপের আবেদন করবেন সে বিষয়টা। তো রিলিজ স্লিপের আবেদন করার জন্য অবশ্যই আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেনে nu.ac.bd/admission এই ওয়েবসাইটটা দিতে হবে, যে অনলাইন অ্যাডমিশন সিস্টেম। এখানে ডিগ্রিতে ক্লিক করতে হবে। এরপরে দেখেন যে degree pass application log in click here, এখানে ক্লিক করতে হবে। তো যে রোল নাম্বার এবং পিন নাম্বারটার কথা বলছিলাম যে আবেদন করার সময় অবশ্যই আপনারা একটি রোল নাম্বার এবং পিন নাম্বার পেয়েছেন। তো এখানে আপনাদের সেই রোল নাম্বারটা প্রদান করতে হবে, এখানে রোল নাম্বারটা প্রদান করতে হবে এবং এখানে পিন নাম্বারটা দিতে হবে। এখানে রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার পরে আপনাকে রিলিজ স্লিপ অপশন দেখাবে, সেখান থেকে আপনি পাঁচটি কলেজ চয়েস দিতে পারবেন। তো এই ছিল আজকের নোটিশ সম্পর্কে, আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি অবশ্যই অবশ্যই রিপ্লে করে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন আরও বিভিন্ন নোটিশ এবং বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এরকম ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।